আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও একজন নবী ছিলেন, তিনি একজন রসুল। কি গো, মুসা আলাইহিস সালাম নবী ছিলেন না ছিলেন না? কথা বলেন, ছিলেন না ছিলেন না? উনি এখন কোথায় শুয়ে আছেন কে বলতে পারবেন? কোন জায়গায় তিনার কবর আছে? এখন যুদ্ধ চলছে কোথায়? ফিলিস্তিন। হযরতে মুসা আলা নবী আলাইহিস সালামের কবরে ফিলিস্তিনে আছে। ওখানে কতগুলো নবীর কবর আছে? অনেকগুলো নবীদের কবর ফিলিস্তিনের মাটিতে আছে। কাল আরাফার মাঠ, কিয়ামতের মাঠ কোথায় হবে? ফিলিস্তিনের মাটিতে হবে। এবং প্রত্যেকটা মানুষ এবং প্রতিটি নবীকে ফিলিস্তিনের ময়দানে ওঠানো হবে। বুঝতে পারলেন না পারলেন না? কথা বুঝতে পেরেছেন আমার কথা? কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠ যেটা হবে সেটা ফিলিস্তিনের মাঠ হবে। সেই দিন প্রত্যেকটা নবী উঠবেন এবং প্রতিটি মানুষের আত্মাকে ওই জায়গায় উঠানো হবে। সেই দিনই হবে কিয়ামতের মাঠ। কোথায়? সেটা হলো ফিলিস্তিনের মাটিতে। ওখানে অনেকগুলো নবী শুয়ে আছেন। হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালাম, হযরত মুসা আলা নবী আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, তাদের ওইখানে ফিলিস্তিনে কবর আছে। আর যে ফিলিস্তিনকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে কে? কে? ইহুদি বাহিনী, ইসরায়েল, বাপের কুপুত্র, জারদ সন্তান, বাপের কুলাঙ্গার সন্তান, ওই ইসরায়েল ফিলিস্তিনকে দখল করার জন্য ওরা যেন প্রকারে যেরকম ভাবে ওরা স্টিম রোলার চালিয়ে দিয়ে যাচ্ছে। কিন্তু ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ওরা স্টিম রোলার চালাক আর পরমাণু চালাক আর মিসাইল চালাক, ফিলিস্তিন তারা দখল করতে পারবে না। বলুন ইনশাল্লাহ। চিলিয়ে বলুন না ইনশাল্লাহ। কেন পারবে না? মুসলমানরা পৃথিবীর কোনো পরমাণু, স্টিম রোলার, তারপরে কি বলে মিসাইলকে ভয় করে না। ভয় করে কাকে? জোরে বলুন কাকে? আর মমিনকে সাহায্য করবেন কে? আল্লাহ বলেছেন, মমিন তোমরা কোনো ঘাবড়িয়ে যেও না, আমি তোমাদের পাশে আছি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন মুমিনের পাশে কে আছে? জোরে বলুন, একটু চিল্লিয়ে বলতে হবে, কে আছে? আল্লাহ আছে। আর হেফাজত করবেন কে? আল্লাহ করবেন। আজকে মুসলমানদের ঈমান কাকে বলে? আমি আপনাদেরকে এর আগে নিউজ আমি শুনিয়েছি, কয়েকদিন আগেকার নিউজের একটা ঘটনা। বাপের চার বেটা, কয় বেটা? জোরে বলুন না। হসপিটালে চিৎকার করে গলা ফাটিয়ে বলছে, আমার যদি 10 কেন 12 যদি বেটা হতো, আমি সব গোটাকে আল্লাহ রাস্তায় জিহাদের ময়দানে নামিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
অলরেডি দুইজন শয়তান সন্তান শহীদ হয়ে গেছে, তৃতীয় সন্তান বেডে শুয়ে আছে, রক্ত চোয়াছে শরীর দিয়ে, গোটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চিনহার মতন পরিস্থিতি নেই। 4 নম্বর বেটাটা ছোট্ট এতটুকুন এসে বলছে, মেরে বেরাদার, কোনো টেনশন করো না, এ আমার ভাই কলিজার টুকরা, আমার দুই ভাই শহীদ হয়ে গেছে, তারা আল্লাহর রাস্তায় আল্লাহর নামে তার নাম লিখে দিয়েছে, তোমার আল্লাহর নামে নাম লেখা হয়ে গেল, তুমি টেনশন করো না, তুমি যখন যাবে, যাওয়ার আগে তুমি একটা বার পড়ে নিবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলুন। একবার যদি তুমি বেঁচে যাও তো দুনিয়ায় গাজী, আর মরে গেলে তুমি শহীদ। আর শহীদ যখন তুমি হয়ে যাবা, এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাত, একটা ব্রিজ, পুল, কালভেট, চিনেন তো নাকি? চিনেন না? সাঁকো, এপারে দুনিয়া আর ওপারে গেলে আল্লাহর জান্নাত। ভাই তুমি কোনো টেনশন করো না, এ হলো ইমানের পরীক্ষা, ইমানওয়ালাদের। আজকে আমি আপনাদেরকে শোনাবো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম সম্পর্কে বললেন, ও আমার সাহাবা, হযরতে মুসা নবী আলাইহিস সালামের কাছে তিনজন মানুষ এসে বলেছিলেন, ও আল্লাহর হাবিব, আপনি তো রসুল, একটু আল্লাহকে বলুন আমাদের দোয়াটা যেন আল্লাহর ইলাহি দরবারে মঞ্জুর হয়ে যায়, কবুল হয়ে যায়, কবুলিয়াত হয়ে যায়। তিনি বললেন ঠিক আছে, অমুক দিন তোমরা আসবে, সেদিন আল্লাহর কাছে চাবো, আল্লাহ দেবে। লাখো লাখো মানুষ জমা হয়ে গেল, চাটিয়াল ময়দান ফাঁকা। তিনি আল্লাহর ইলাহি দরবারে ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়ে হাতটা উত্তোলন করে দিলেন। কার দরবারে? আল্লাহর ইলাহি দরবারে। হাত তুলে দিয়ে দোয়া মঞ্জুর দোয়া চাই করলেন। যত দোয়া করে যায় তত রোদের টেম্পার কি হয়ে যায়, কি হয়ে যায় গো? বেড়ে যায়। যেমন পোমাইপুরের লোক শুক্রবারের দিন যদি জুম্মার দিন বাড়িতে আসে, আর হাফেজ সাহেব যদি বড় কেরাত সূরা বাকারা ধরে দেয়, আর কারো যদি ইসলামপুর যাওয়ার টাইম থাকে জুমা পড়ে, ও পেছন থেকে কি বলবে, এই হাফেজ সাহেব তোমার জ্ঞান নাই, আমি নমাজ পড়ি ইসলামপুর যা বড় বড় কেরাত ধরিয়েছ, তাই বলবে নাকি? বলে পেছন থেকে মানে কি ছোট করো, আমি নমাজ পড়ি এত যাবো ইসলামপুর যাব। তো হযরতে মুসা আলাইহিস সালাম যত দোয়া করে পেছন থেকে আনাগোনা শুরু হয়ে গেল। জ্বালাই হয়ে গেল রে, বাড়িতে ছিলুম ভালোই ছিলুম, এ তো মশার পাল্লাই পড়ে ওয়াকালে জীবন চলে যাবো, কি হবে, হ্যাঁ এ তো জীবন বাঁচবে না। পেছন থেকে আনাগোনা শুরু হয়ে গেছে বাবা, বুঝতে পারলেন না?
হযরত মুসা আলাইহিস সালাম দোয়া শেষ করে দিয়ে বলছে, আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, এরা তো আমাকে কেউ নবী বলবে না, কেউ নবী বলে মানবে না, কি ব্যাপার? তুমি কি আমার সঙ্গে ইয়ার কি জুড়িয়েছো নাকি? কে বলছে এটা? কে বলছে এটা? মুসা আলাইহিস সালাম কাকে? আল্লাহকে বলে, এই তোর সাথে আমি ইয়ার কি করবো মানে? তোর সাথে আমি আর কি করবো না রে? কে বলছে এটা? আল্লাহ বলছে, তোর সাথে আর কি করবো না? সব থেকে নবীদের ভিতরে জেদাল নবী ছিলেন কে? জোরে বলুন, মুসা আলাইহিস সালাম। হ্যাঁ, একদিন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যদি মুসা হইতে আর আমি যদি আল্লাহ হতো তো তুমি কি চাইতে আমার কাছে? আল্লাহ বলছে, বোকা, তুই জীবনেও আল্লাহ হইতে পারবি না। তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ তুমিও জীবনে মুসা হইতে পারবা না। কি বললেন? মানে আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালামের কথা হতো বাবা, কথোপকথন, বুঝলেন না? একদিন আল্লাহকে দেখার বড় জিদ, বলছে আল্লাহ তোমাকে আমি দেখবই। বলে দেখতে পারবি না তো? বলে না আমি দেখবো। তাহলে দেখবি তো? বলে হ্যাঁ। তাহলে চলে আয় তুর পাহাড়ে, চলে আয়, চলে আয় তুর পাহাড়ে। আল্লাহু আকবার। কিন্তু হাতে দুটো গিলাস করে নিয়ে আসবি, কাঁচের গিলাস, পানি লোড করে আনবি, ঠিক আছে? তুর পাহাড়ে যে ভাবছে আল্লাহকে দেখা দেবে, আল্লাহকে দেখবে, ও তুর পাহাড়ে দুই গ্লাস পানি নিয়ে যে এইভাবে দাঁড়িয়ে আছে বাবা, হ্যাঁ বুঝলেন না? আর ঘুমকে বললে, এই ঘুমে, পৃথিবীর যত ঘুম আছে সব ঘুমটা মুসাকে দে, দে মুসাকে। বললে আল্লাহ বলে যে শোন, কিন্তু তুই ঘুমুবি নি, পানি যেন অটল থাকে, পানি যেন না পড়ে যায়। ঠিক আছে তাই হবে। একবারে তুর পাহাড়ে পানি নিয়ে গিয়ে এইভাবে দাঁড়িয়েছেন, আল্লাহ এমন ঘুম দিল বা মুসা আলাইহিস সালাম ঘুমের চোটে আর থাকতে পারে না, পানি ফানি গিলাস ফিলাস ভেঙে চুরমার হয়ে গেল। আল্লাহর ঝলক দেখিয়ে দিল, মুসা বুঝতে পারলো না। তো আল্লাহ মুসা কিছুক্ষণ পরে চেতন হয়ে বলছে, কি ব্যাপার, কি ব্যাপার? চারিদিক দেখছে তামা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে, আরে তুই আমাকে দেখতে পেলি? বলে কি ঘুরিয়ে দেখবো, এমন ঘুম এসেছিল। আরে পাগল, তুই আমাকে দেখবি, তোর এত বড় সাহস? হ্যাঁ, চারিদিক লক্ষ্য করে দেখ তামা হয়ে গেছে, দেখ ভালো করে। হ্যাঁ মুসলমান দরদি। তো মুসা আলাইহিস সালাম দোয়া শেষ করে দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ যত দোয়া করছি তাহলে তুমি দোয়া কবুল করবা না? বলে আল্লাহ বলে, মুসা রে আমি তো দোয়া কবুল করব, কিন্তু কেন করছি না সেটাও তো জানলি নি। বলে কেন, কিসের লেগে কি হলো, কার কি দোষ হলো বা? হ্যাঁ তো তোকে বলবো, হ্যাঁ তো বলো কি হয়েছে। শোন, তোকে আগেই বলেছি, ইন্নী আলামু মালা তাআলামু। মুসা আমি যেটা জানি সেটা কেউ জানে না। কি গো, আল্লাহ যেটা জানে পৃথিবীর কেউ জানে? কথা বলেন। এই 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 আসমান জমিনের মালিক কে? আচ্ছা বলেন তো, আল্লাহ ঘুমায়?
যদি আল্লাহ ঘুমাতো তো পৃথিবী চালাবে কে? আল্লাহ যদি একবার চোখ বুজিয়ে ফেলে তো গোটা পৃথিবী তোলপাড় হয়ে যাবে, যাবে না? যাবে না? কথা বলেন। হ্যাঁ, মোহতারাম বুজুর্গ দোস্ত, মুসা আলাইহিস সালাম আল্লাহকে এটাও বলেছিল যে আল্লাহ তুমি ঘুমাও না, তোমার ঘুম নাই। হ্যাঁ, তো আল্লাহ বলছে আরে আমি যদি ঘুমিয়ে একবার যাই তো গোটা পৃথিবী ঘুমিয়ে যাবে। কি বুঝলেন, বুঝতে পারলেন না? এ বাবজি, এ পরিচালক কে করছেন জোরে বলুন? আজকে যেমন এই মাইকের একজন পরিচালক আছে তো নাই? না, কি বলছেন আপনারা? এই যে মাইক ম্যান, এই যে মাইক, এই পরিচালক তো একজন আছে না? না এমনি অটোমেটিক মাইক এসে ভিড়ে গেল, শুরু হয়ে গেল? কি কথা বলেন না কেন? তাহলে পরিচালক যে একজন আছেন তো নাকি? তাহলে নিশ্চয়ই মাইকওয়ালার একজন পরিচালক আছেন। তো এই গোটা পৃথিবীতে যেটা চলছেন আজকে, এ আমার, ও আমার, এ জমি আমার, ও জমি আমার, অমুক জমি আমার, তমুক জমি আমার। আজকে ধরেন বর্ডার, এ আমাদের এই বর্ডারের কথাই বলি, মোদিজি বলছে আমার, হাসিনা বলছে আমার। আচ্ছা বলেন, এক্ষুনি যদি ভূমিকম্পতে তোলপাড় করে দেয় তো শেখ হাসিনাকে বলবো তোর বাপের ক্ষমতা থাকলে ঠেকা, মোদিকে বলবো তোর বাপের ক্ষমতা থাকলে বর্ডার আটকা। কি ঠিক না বেটি? জোরে বলুন। আর না হলে স্বীকার কর এই বর্ডারের মালিক অন্য কেউ একজন আছে। তো এই মাইক ম্যান যিনি আছেন, যিনি এটাকে রেখেছেন, এনার পেছনে তো একজন কেউ না কেউ আছে না? তাহলে এই পৃথিবী চালানোর জন্য কেউ না কেউ আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? না আমাদের দেশের মোদিজি চালায়, না আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালায়, নট, কেউ নাই, কারো ক্ষমতা নাই চালানোর। একমাত্র চালানোর মালিক হলেন তিনি, তিনি হলেন আল্লাহু আলম বিমুরাদিহিম। সেটা আল্লাহই ভালো জানেন কিভাবে চলে আর কিভাবে চালাবেন, একমাত্র কে জানেন? জোরে বলুন, আমার আল্লাহ। আজকে সেই আল্লাহ কাজ আমরা চিনতে পারি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, এ মুসা, ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া মঞ্জুর করব না। লেন, একে দোয়া কবুল হয় না। মুসা নবী আলাইহিস সালামের হাতে ছিল বাবজি কি, একটু বলুন তো কি ছিল? কে জানেন আপনারা? লাঠি। এই বেয়াদব, আল্লাহ তো দোয়া কবুল করবে না, না জানি গজব এলো বলে উঠে দিকে কেউ উঠে না। আমি যদি বলি পমাইপুরের লোক খুব ভালো, জিলাপির থেকে সোজা, তো কালকে আমাদের সভাপতির বাড়ি চুরি হয়েছে, বাবা কে করেছে, তো হাতটা তুলো। তুলবে? কথা কন না কেন, তুলবে কেন? ও দেখছে তুললে মান সম্মান যাবে আর মান ইজ্জত তো চলেই যাবে, আর মায়ের মাটিতে একটাও পড়বে না। কদিন একটা আগে নিউজ দেখলেন না? নিউজ দেখেছেন? বেলনাগাতে একটা মোটরসাইকেল ধরা পড়েছে, চোর। কি ধরা পড়েছে? মোটরসাইকেল চুরি করা চোর ধরা পড়েছে। তো বেলডাঙ্গার যত মোটরসাইকেল হারিয়েছে বলছে তোকে সুদে আসল আজকে তুলে নেব।
তো কোথায় পাবে তুলি আয়? যত মোটর সাইকেল হারিয়েছে বাবা, নিজে কোথায় রেখেছে ভগবান গোলায়, বুঝলেন না, বর্ডারের এলাকায় সব ধরা পড়ে গেছে। তো বাবুজি, একজন যদি এখানে চুরি করে ধরা পড়ে যেত, এলাকার যত আপনার রসুন পেঁয়াজ মরিচ আপনার আলু আদা কি ঝাঁটা বাড়ুন যা হারিয়েছে সাইকেল ফাইকেল সব ওকে ধরবে। বলেন, বলে তুই চুরি করেছিস, বলবে না? বলবে না। তাহলে তার মান সম্মান থবে থাকবে? থাকবে না। তো মুসা আলাইহিস সালাম পাইতারা করে কেউ উঠে না। শুনলেন এই মজলিসে দোয়া কবুল হয় কিনা, মঞ্জুর হয় কিনা রে বাবা? যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, চুরি করেছিল, অন্যায় করে মজমাতে বসেছিল রে বাপ, আল্লাহর কাছে দুইখানে হাতকে উত্তোলন করে দিয়ে চোখের পানিকে গড় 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 করে ঝরিয়ে দিয়ে বলে, মাবুদ, আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, খারাপি করেছি, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না। এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না, বেইজ্জতি করো না। আল্লাহ, যদি তুমি বেইজ্জতি করে দাও, আমি জীবনেও কোনোদিন কারো কাছে মুখ দেখাইতে পারবো না। আল্লাহ, তোমার কাছে তওবায়ে নাসুহা করে দিলাম, জীবনেও কোনোদিন অন্যায় করব না। কোরআনে আল্লাহ বলেছে, কোনো বান্দা যদি অন্যায় করে ত্রুটি করার পরে একটা বার যদি আল্লাহকে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে নেয়, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তোমার জীবনে যত গুনাহ গুনাহ রয়েছে রে বান্দা, আমি সমস্ত গুনাহ আমি আল্লাহ তোমার সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান দরদি, ওই মানুষটা আল্লাহর কাছে কান্না কান্না করে চোখের পানি গড় গড় করে ঝরিয়ে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোনো বান্দা যদি অন্যায় করার পরে, ভুল করার পরে, ত্রুটি করার পরে আমার কাছে ক্ষমা প্রার্থনা করে চোখের পানি ফেলে দেয়, আমি আল্লাহ আমি তার জীবনের জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হাবাব, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রহিমিন। আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে বাবজি। মা তার ছেলেকে যত না ভালোবাসে, তার হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে?
জোরে বলুন না কে? আল্লাহ। যে মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, কি গো প্রস্তুত হয় না? হয় না? এরকম মা আছে না নাই? ছেলে যখন বিপদে পড়ে, গ্রামের ভিতরে বিচার আচার হয়, দেখা গেল তার কঠোরতম শাস্তি হয়, তখন গ্রামে মোড়লদেরকে গিয়ে বলে, আগো আমাদের জীবনটা লাও, নিয়ে আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও। বলে না? বলে না? কথা বলেন কি কথা বলেন না? বলেন না? হ্যাঁ, মা যদি সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, যে আল্লাহ আমাদেরকে বানালেন, যে আল্লাহ আপনার আমার জন্য, তাহলে তিনি কি করেন? জোরে বলুন কি করেন? তিনি তো পেরেশান, আমার উম্মত কি হবে, আমার বান্দা বান্দি কি হবে, আমার বান্দার কোথায় জায়গা হবে, তারা তো আমার আল্লাহ তো আমাদের জন্য তিনি পেরেশান রে বাবা। কিন্তু সেই মুসলমান আজ আল্লাহকে কিন্তু চিনে না দরদি। আল্লাহ এত বড় দয়া, তিনি আরহামার রাহিমিন, তিনি পরওয়ারদিগার। আজকে আপনাকে আমাকে বানিয়েছেন কে? বানিয়েছে বাবা? জোরে বলুন। আজকে আপনার আমার অস্তিত্ব কে দিয়েছে? আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো পয়সাওয়ালা, ভালো গাড়িওয়ালা, ভালো।